নেত্রকোনার আটপাড়া উপজেলার করারধূপ গ্রামে জমি, বিল ও মসজিদকে কেন্দ্র করে এক ভয়াবহ সংঘাত সৃষ্টি হয়েছে। এই সংঘাতে নিহত হয়েছেন 31 বছর বয়সী একজন এবং আহতের সংখ্যা প্রায় শতাধিক। দর্শক, এ নিয়ে বিস্তারিত জানাচ্ছি সরজমিনে উপস্থিত হয়ে বঙ্গ টাইমসের ক্যামেরায় ধরা পড়া তথ্য ও চিত্রে। গত বুধবারের সংঘাতের পর আটপাড়া উপজেলার করারধূপ গ্রামে বিরাজ করছে থমথমে পরিস্থিতি। স্থানীয় তথ্য সূত্রে জানা গেছে, পূর্ব শত্রুতার জেরে জমি, বিল ও মসজিদকে কেন্দ্র করে এই বিশাল মারামারি সংঘটিত হয়। এতে 31 বছর বয়সী কাউসার নিহত হন এবং আহতের সংখ্যা প্রায় অর্ধ শতাধিক। পুরো গ্রামটি এখন পুলিশের কঠোর টহলের আওতায় রয়েছে। গ্রামের এক পাশ পরিণত হয়েছে নিস্তব্ধতা ও নীরবতায়, আর অপর পাশে নেমে এসেছে আপনজন হারানোর শোকের ছায়া। বঙ্গ টাইমস, আটপাড়া, নেত্রকোনা।